ডিএর আঁচ বাড়ছে, উত্তাপ ছড়াচ্ছে শহর জুড়ে। আদালতের নির্দেশ মেনে 34 ঘন্টা পর নবান্নের সামনে থেকে ডিএ আন্দোলনকারীদের ধর্ণা উঠল। তার আগে শুক্রবারের মতো শনিবারও দিনভর ডিএ আন্দোলনকারীদের ধর্ণা মঞ্চে বিরোধী রাজনৈতিক শিবিরের নেতাদের দেখা গেল। সকালে যান সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। ডিএ থেকে শিক্ষক নিয়োগ একের পর এক ইস্যুতে যেভাবে আন্দোলনের ঝাঁজ বাড়ছে, সরকারকে তা স্মরণ করিয়ে দেন। পাশাপাশি শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করেন।
মানুষ খেপছে, কর্মচারীরা খেপছে, শিক্ষকরা খেপছেন, বেকার ছেলেরা খেপছে, বাড়ির মহিলারা খেপছেন। মমতা ব্যানার্জি মনে করছেন তিনি গিয়ে দিল্লিতে মোদির সঙ্গে সেটিং করে দিলে বেঁচে যাবেন, এত সহজ নয়।
শনিবার বিকেলে ডিএ আন্দোলনকারীদের ধর্ণা মঞ্চে যান বিজেপি নেতা দিলীপ ঘোষ, সজল ঘোষেরা। আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে গেরুয়া শিবিরের প্রশ্ন, ভাতা দেওয়া হলে কেন ডিএ দেওয়া হবে না?
আমরা লড়াই করব, নিজের পয়সায় আমরা কি লক্ষ্মী ভান্ডার দেবো, নিজের পয়সায় 100 দিনের কাজ দেবো, নিজের পয়সায় কেন দিয়ে দেবো না? সরকারি কর্মচারীরা কি আপনার সন্তানের মতো নন? প্রথম তো সন্তানের আবদার পূর্ণ করতে হয়। বাবা মা জামা কাপড় না কিনে ছেলে মেয়ে জামা কাপড় আগে কিনে দেয়, তার দুধের ব্যবস্থা, তার পড়াশোনার ব্যবস্থা করে। এখানে তো উল্টো, নিজের পার্টির লোকেদের খাইয়ে, নিজের আত্মীয় স্বজন সংগঠনের লোককে খাইয়ে যদি বাঁচে তাহলে ছিটে ফোটা কর্মচারীদের দেবো।
ডিএ ইস্যুতে একদিকে বিরোধীদের আক্রমণ আর অন্যদিকে আন্দোলনকারীদের নতুন কর্মসূচি ঘোষণা। এই অবস্থায় আক্রমণের রাস্তায় হেঁটেছে তৃণমূল। বিরোধী শিবির এবং ডিএ আন্দোলনকারীদের একই পংক্তিতে বসিয়ে নিশানা করছেন শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ।
বিরোধী কিছু অতৃপ্ত আত্মা শক্তি, যারা জনবিচ্ছিন্ন, যাদের বসার কোনো চেয়ার টেবিল মঞ্চ নেই, ডিএর মঞ্চটা পেয়েছে নিজেদের মঞ্চ। আর ডিএ যারা করছেন তারা সরকার বিরোধী। এরাই হচ্ছে সেই অংশের উত্তরসূরি যাদের জন্য সাধারণ মানুষের ধারণা সরকারি কর্মীদের সম্পর্কে খারাপ, ওয়ার্ক কালচার নেই, অফিসে থাকে না, চেয়ার টেবিলে থাকে না, সাধারণ মানুষকে হয়রানি করে, সরকারি অফিসে গেলে কাজ পাওয়া যায় না।
সব মিলিয়ে শীতের শহরে ক্রমশ বাড়ছে ডিএর উত্তাপ। ক্রমাগত তরজাই চলবে নাকি সমস্যার সমাধান হয়, সেটাই এখন দেখার।